হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার imo, Facebook, messenger, WhatsApp কয়টি ফোনে লগইন করা আছে কিভাবে যাচাই করবেন বা আপনাকে ছাড়া অন্য কেউ চালাচ্ছে কিনা কিভাবে যাচাই করবেন, আসুন দেখে আসি। তো অবশ্যই ভিডিওটি আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ এবং কি ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো অবশ্যই আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে দেখাবো যে কিভাবে যাচাই করবেন আপনাদের imo অন্য কেউ ব্যবহার করতেছে কিনা। তো প্রথমে আপনাদের imo অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে প্রথমে যেটা করতে হবে, এখানে উপরের দিকে দেখবেন প্রোফাইল আইকন শো করবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে সেটিংস পাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স একটু নিচের দিকে পেয়ে যাবেন ম্যানেজ ডিভাইস, জাস্ট এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরেই আপনারা দেখতে পারবেন যে আপনাদের imo অ্যাকাউন্ট কয়টি ডিভাইসে লগইন করা আছে, সেই কয়টি ডিভাইসের মডেল নাম্বার এখানে শো করবে। তো এইখানে প্রথম যে মডেল নাম্বারটি থাকবে সেটা হচ্ছে আপনার ফোনের মডেল নাম্বার, এবং কি নিচে যদি কোনো মডেল নাম্বার শো করে সেটা যদি আপনার না হয়ে থাকে তাহলে এখানে পাশেই দেখবেন ডিলিট বাটন আছে, জাস্ট এখানে ডিলিটে ক্লিক করবেন, তাহলে সেই ফোন থেকে আপনাদের imo অ্যাকাউন্ট লক আউট হয়ে যাবে, শুধু আপনার ফোনেই থাকবে, ঠিক আছে। সো এখন আসি যে কিভাবে যাচাই করবেন আপনাদের Facebook অ্যাকাউন্ট অন্য কেউ ব্যবহার করতেছে কিনা। তো এটি যাচাই করার জন্য Facebook অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এই যে উপরের দিকে যে সেটিংটি দেখতেছেন জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স উপরের দিকে আবারও সেটিংস পেয়ে যাবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে পেয়ে যাবেন মেটা বা অ্যাকাউন্ট সেন্টার লেখা থাকবে, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, জাস্ট এই সেটিংটাই ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে পেয়ে যাবেন লগ ইন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। তারপর এখানে আপনাদের Facebook অ্যাকাউন্টের প্রোফাইল নামটি এখানে শো করবে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পারবেন আপনাদের Facebook অ্যাকাউন্টটি কয়টি ডিভাইসে লগ ইন করা আছে, সেই কয়টি ডিভাইসের মডেল নাম্বার এখানে শো করবে। সো এখানে আপনাদের প্রথম যে মডেল নাম্বারটি থাকবে সেটা হচ্ছে আপনার, এবং কি নিচে যদি কোনো মডেল নাম্বার শো করে সেটা যদি আপনার না হয়ে থাকে তাহলে লক আউট করতে পারবেন। এখানে দেখবেন সিলেক্ট লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিলেক্ট অল এখানে ক্লিক করে দেবেন। তারপর নিচে হচ্ছে লক আউট, জাস্ট এখানে ক্লিক করে লক আউট করে দেবেন। তাহলে সকল ডিভাইস থেকে লক আউট হয়ে যাবে, শুধু আপনার ফোনে Facebook অ্যাকাউন্টটি লগ ইন থাকবে। আর অবশ্যই পাসওয়ার্ডটি পরিবর্তন করে নেবেন পরবর্তী, ঠিক আছে। সো এখন আসি যে কিভাবে যাচাই করবেন আপনাদের WhatsApp অন্য কেউ ব্যবহার করে কিনা। তো WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স এই যে উপরের দিকে দেখবেন তিনটে ডট চিহ্ন সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে দেখবেন লিঙ্কের ডিভাইস, জাস্ট এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এইখানে ক্লিক করলেই দেখতে পারবেন যদি আপনাদের WhatsApp অ্যাকাউন্ট অন্য কোনো ফোনে বা অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে সেই ডিভাইসের মডেল নাম্বারটি এখানে শো করবে। খুব সহজে আপনারা এখান থেকে লগ আউট করে দিতে পারবেন। তো যেহেতু আমাদের হচ্ছে WhatsApp অন্য কোনো ফোনে লগ ইন নেই, যার কারণে শো করতেছে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা যাচাই করবেন আপনাদের imo, WhatsApp, messenger, Facebook কয়টি ফোনে লগ ইন করা আছে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, Facebook এবং কি messenger দুইটা একই জিনিস। যদি ফেসবুককে ব্যবহার করতে পারে তাহলে messenger ব্যবহার করতে পারবে, তাছাড়া পারবে না। সো এটা আর আলাদা করে দেখানোর কিছু নেই। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করতে পারেন, বা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন।